Hi friends, good afternoon. তো দেখো, আমি স্নান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমি ভিডিও শ্যুটের জন্য মানে ভিডিও করব। তো ড্রেস পরে নিয়েছি। আমি বলেছি আমার সমস্যায় কোথায়, এই সব যে ব্লাউজগুলো এখন কে বাঁধবে বলো? এই যে এতগুলো তিনটে, আমি একটা অলরেডি বেঁধে নিয়েছি, দেখো একটা অলরেডি বেঁধে নিয়েছি, আর এখনও তিনটে বাকি আছে। আর আমি চান করে উঠে পুজো দিয়েছি, তারপরে ক্রিম ট্রিম তেল টেল কিছুই মাখিনি, এখন মাখবো ভিডিও শুরু করার জন্য। এগুলো ড্রেসও রেডি হবো। শরীরটা এতটাই খারাপ যে কি বলবো, প্রচুর শরীরটা আমার খারাপ। গলার টোন শুনে তোমরা বুঝতে পারছো। আর ভিডিও দিই না, মিনিমাম 7 থেকে 8 দিন হয়ে গেছে ভিডিও দিই না। মনটা ছটপট করছে যে কখন একটু শরীরটা সুস্থ হবে আর আমি একটু ভিডিওটা দেবো। তো সেইভাবে তৈরি হয়ে গেছি অলরেডি, আর মানে আগের থেকে একটু সুস্থ লাগছে। তো যার জন্য ভাবলাম আজকেই তোমাদের ভিডিওটা দিয়ে দিই। এখন গায়ে কিচ্ছুই মাখিনি, গায়ে হাতে পায়ে কোনো কিছুই মাখিনি, এখন মাখবো সব এক এক করে। পুরো হাত পা এই শীতকাল আসলে যদি গায়ে লোশন বা তেল কোনো কিছু যদি না মাখা হয়, কী যেন একটা আমার তো বারবার খুলে যাচ্ছে, কথা বলতে পারছি না, যেন কী একটা যেন মনে হয় যে সাপের গা যেন আমাদের থেকেও ভালো আছে। কেন হয় বলো তো, বলতে পারো? আবার অনেকে এর কি করতে করে বলবে সেক্সের প্রবলেম। কে বলেছে? তাহলে কি সবার গায়ে এরকম হয় নাকি? না, এটা কিন্তু আমি এড়িয়ে মেরে বললাম, এরকম হয় না কখনোই, এটা প্রত্যেক মানুষেরই হয়। শীতকালে আমি মা ঠাকুমাদের কাছে শুনেছি, যখন মা ঠাকুমাদের কাছে শুনেছি এগুলো কেন হয়, মা ঠাকুমারা বলে যে সারা গরম বলে পশু পাখির গায়ে তেল থাকে না, যার জন্য ওরা একটু কমে হয়ে থাকে, জানি না কী হয়। আর শীতকালে নাকি পশু পাখিদের গায়ে তেল থাকে, মানুষের গায়ে তেলটা থাকে না, পশু পাখির গায়ে চলে যায় আর সেই তেলটা, ওই জন্য আমাদের গা এরকম লাগে, বুঝতে পেরেছ? আমি কিন্তু রোদে বসেই তেলটা মাখি খুব সম্ভবত, কিন্তু আজকের তোমাদের সাথে ভিডিও দেবো বলে আমি আর মাখতে পারছি না রোদে। এবার গরম লাগছে, এত ডোলা ডোলা পাঁচড়া করছি তো প্রচুর এবার গরম লেগে যাচ্ছে। আমি সানসেটের উপরে পা তুলে দিয়েছি অলরেডি।
বলো তোমাদের শরীর সবার কেমন যাচ্ছে? আমার কিন্তু একদম ভালো যাচ্ছে না, বাস্তব কথা। আমার শরীরটা প্রচুর খারাপ। বলছি তো, নাকে এদিকে, নাকে বলতে ভুল, মানে ঠান্ডা লেগে আছে, গলাটাও বসে আছে। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না। তো এবার যে সমস্যাটা হবে জানি না কি হবে, কি করে কি করব ভিডিও শেষ পর্যন্ত বলতেই পারছি না। দেখো চেষ্টা করে দেখি, চেষ্টা করতে কি সমস্যা আছে দেখি। একটা বেঁধে নিলাম, এখনও দুটো বাকি আছে। একটা যাই বেঁধে নিলাম। চেষ্টা করলে সব কিছুই করা যায়, ঠিক আছে? তো সেটাই আমার কথা হচ্ছে, চেষ্টা করে দেখি। এখন ছেলেরা মেয়ে সেজে যাচ্ছে, মেয়ে হয়ে যাচ্ছে, সরি সেজে যাচ্ছে না, হয়ে যাচ্ছে। আর আমি তো কোন ছাই, একটা ব্লাউজের মানে কি বলি দড়ি বাঁধতে পারছি না। চেষ্টা করলে হবে না, হবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে না এটা ঢিলা হয়ে যাচ্ছে, খুলতে পারছে মানে খুলে যাচ্ছে, সরি খুলতে পারছে বলছি, খুলে যাচ্ছে, হয়ে গেছে। আর অলমোস্ট একটা আছে। এবার এটা কি করে বাঁধি, এইটাই বলো তোমার পিছনটা ভালো না সামনেটা ভালো? সবাই কিন্তু কমেন্ট করে জানাবে কোনটা ভালো লাগে তোমাদের। উফ, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। উফ, এ কী হলো রে, খুলে যাচ্ছে কেন রে? কোনটা খুলে যাচ্ছে? একটা না খুলে যাচ্ছে, থাক সে যায় যায় খুলে যাক, একটা দুটো খুলে গেলে কোনো অসুবিধা নেই, কারণ বাঁধতে পেরেছি এটাই অনেক।
দেখো অলমোস্ট রেডি, আমি এখন রেডি। তো বলো কেমন লাগছে লুকটাতে, আমার কেমন লাগছে? বলেছিলাম না পারবো না পারবো না, দেখেছো পেরে গেছি। তার মানে চেষ্টা করতে হবে সব জিনিসটাই, চেষ্টা করলে হবে। কি হলো এখানে আবার? ও ইয়েস ইয়েস ইয়েস, তো হয়ে গেল। আমি পুরো ঘেমে গেছি। আর কমপ্লিট লুকে চলে আসছি। নেক্সট টাইম তোমাদের পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। অলমোস্ট আমি রেডি হয়ে গেলাম। দেখো আমার লুকটা কেমন লাগছে। আজকে ভিডিওতে তোমরা দেখতে পাবে এই লুকে অনেক ভিডিও। তো দেখো আগে দেখো আমাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এভাবে যদিও ফুল ভিডিওটা দেখা যাচ্ছে না, দাঁড়াও মিনিট। দেখো তো এবার বলো কেমন লাগছে? তো অনেক কথা হয়ে গেল, এবার যাই ভিডিওটা করতে। Tata, bye bye.